সকালবেলা চলে এসেছি ঠাকুর পুজোর ফুল তুলতে। প্রথমে জবা দিয়েই শুরু করছি। তারপর এই যে নাগচম্পা হয়েছে, নাগচম্পা ফুলগুলো আমি তুলছি। এগুলো এখনো ছোট কুঁড়ি, এগুলো তুলবো না। দেখুন, এই ফুলটাও আমি পুজোর জন্য তুলছি। তো সকালবেলা ঠাকুর পুজোর জন্য যখন ফুল তুলতে আসি তখন খুবই ভালো লাগে। কারো বাগানে ফুল তুলতে যেতে হয় না, আমার নিজস্ব গাছেই ফুল ফুটে থাকে, আমি সেইগুলো দিয়েই ঠাকুরের পুজো করি। আর আমার মা বলতো, ঠাকুরকে পুজো করলে কারো চুরি করা ফুল নিয়ে পুজো করা উচিত নয়। দেখুন, এইখানে একটা কত সুন্দর ডবল পাপড়ি টগর হয়েছে, এটাও আমি তুলে নিচ্ছি। এই একটা কাঞ্চন ফুল। তো আসুন, এই গাছটাতে দেখুন ফুটেছে, এটাও আমি তুলে নেব। আর আসুন, এখানে সাদা গন্ধ ফুল ভগবানের খুব প্রিয়, রজনীগন্ধা ফুলটাও আমি তুলে নিচ্ছি। দেখুন, এরপর জবা তুলছি। এই যে নয়নতারা ফুল, আমি ডালগুলো ছেঁটে দিয়েছি, সেই জন্য ফুলটা কমে গেছে। এরপর নতুন ডগ বের হবে। তা এই যে দেখো, নতুন ডগ বের হচ্ছে, তারপরে ফুল হবে। ডাল ছাঁটলে তারপর ফুলটা খুব ভালো হয়। আসুন দেখুন এবার অপরাজিতা ফুল। আমি অপরাজিতা ফুল তুলছি, ডবল পাপড়ি।
তো নিজেদের ছাদ বাগানের ফুল তুলে ঠাকুরের পায়ে দিতে আমার খুবই ভালো লাগে। দেখুন, ডবল পাপড়ি তোলা হয়ে গেল। এরপর সাদা অপরাজিতা তুলছি। দেখুন, আমাকে পুজোর ফুল তোলার জন্য কোথাও যেতে হয় না, আমার এই ছাদ বাগান থেকেই ফুলে পুজো হয়ে যায়। তো প্রচুর বেল হয়েছিল, বেল ফুলের এবার ডালগুলো ছেঁটে দিয়েছি, আবার নতুন ডগ গজাচ্ছে, তারপরে বেল ফুলও ফুটবে। একটা ছিল বেল ফুল, নিলাম। খুব যেহেতু সকালে এসেছি, সাদা জবাগুলো এখনও ফুটেনি, তো সাদা জবাগুলো আমি নিচ্ছি, তোলা থাকবে, ও ফুটে যাবে। হুম।